আলহামদুলিল্লাহ, দেখুন যে ছবিটি আমাদের সামনে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে মাধবপুর ডাকবাংলো জামে মসজিদ। আলহামদুলিল্লাহ, সিক্স লেন করার কারণে তার স্থান পরিবর্তন করা হয়েছে। এক আর আমরা এই স্মৃতিটা শুধু আমাদের ক্যামেরাবন্দি থাকবে, কিন্তু বাস্তবে আর আমরা মাধবপুর আসলে এই ডাক বাংলা দেখব না, এই জামে মসজিদ আমরা দেখব না। আলহামদুলিল্লাহ, এই মসজিদে ঢাকা সিলেট মহাসড়কের পাশে এই মসজিদে বাংলাদেশের এমন কোনো মানুষ নেই পঞ্চাশ ষাট বছরের ভিতরে অনেকেই এখানে নামাজ পড়েছে। জুমাবারে, শুক্রবারের দিন এবং অন্যান্য নামাজও পড়েছে যাত্রীরা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কত অলিরাও নামাজ পড়েছেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব এই মসজিদের উসিল্লা আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন। আমরা যদি কোনো ধরনের বিয়াদবি করে থাকি আল্লাহর ঘরের সাথে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই। আর আলহামদুলিল্লাহ, এই মসজিদ ভাঙ্গা হবে, শুধু স্মৃতিটি আমার আমাদের চোখের সামনে থাকবে, বাস্তবে এই মসজিদ আর দেখবো না। কিন্তু এটার পরিবর্তে আলহামদুলিল্লাহ আমাদেরকে আরো অনেক সুন্দর, এমন অনেক বড় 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 অনেক সুন্দর আরো মজবুতভাবে আমাদেরকে মসজিদ করে দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা এই মসজিদের পরিবর্তে আরো অনেক বড় মসজিদ পাবো। আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাকে ডাকবাংলা মসজিদ আরো ইনশাল্লাহ বড় সড়ো হতে পারে। কারণ হচ্ছে এই মসজিদে নামাজ পড়া, মসজিদে ইবাদত করা, মসজিদ হচ্ছে জান্নাতের মহল, ফেরেশতাদের মহল, জান্নাতের বাগান। আসলে মসজিদ এই মুসলমান বলেন আর যাই যত মানুষই বলেন, সবাই আল্লাহর ঘরকে ভালোবাসে। আমি দেখেছি অনেকে যারা নামাজ পড়ে না, তারপরে মসজিদের কাছে আসলে একটু আদবের সাথে চলার চেষ্টা করে। আসলে এই মসজিদের উসিল্লা আল্লাহ পাকে আমাদেরকে সবাইকে হেদায়েত নসিব করুক, আর আমরা যাতে আল্লাহর হুকুম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলতে পারি তৌফিক আমাদেরকে দান করুক। কারণ এটা অনেক বৎসরের স্মৃতি, পুরানো মসজিদ, সবাই সুপরিচিত, সবাই চিনে এবং জানে এই মসজিদ সম্পর্কে। আসলে আমরা আমিও ছোটবেলা থেকেই দেখতেছি মসজিদ। আলহামদুলিল্লাহ, আসলে ওই যে এখন যে জায়গাটা দেখতেছেন আপনারা, এখানে হবে আপনার নতুন মসজিদরা, এখানে হবে আলহামদুলিল্লাহ। আমরা আসলে অপেক্ষায় আছি কখন এই নতুন মসজিদ হবে। আলহামদুলিল্লাহ, আমরা আসলে অনেক খুশি, কিন্তু এই পুরান মসজিদে অনেক স্মৃতি আমাদের মধ্যে লুকিয়ে আছে। আমরা তো অনেক এই মসজিদে যারা মাধবপুর বাজারে ব্যবসা বাণিজ্য করে এবং আশেপাশে যারা ব্যবসা বাণিজ্য, সবাই এই মসজিদে নামাজ।